সম্প্রতি জাহানারা আলম নারী ক্রিকেটার, নারী ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন এবং নামকরা পেসার, যিনি এখন অস্ট্রেলিয়া খেলেন, তার অভিযোগ যৌন হয়রানি বা হেনস্থা সম্পর্কিত একদম সুনির্দিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ করে তিনি অভিযোগ করার পর রীতিমতো তা নিয়ে তোলপাড় হচ্ছে। এখন বলা হচ্ছে যে এই নিয়ে তদন্ত করতে হবে। সাবেক ক্রিকেটার তামিম ইকবালের মতন ব্যক্তিরাও মুখ খুলেছেন। তারা বলেছেন এটা বিসিবির যারা অভ্যন্তরে আছে তাদেরকে দিয়ে তদন্ত কমিটি করলে হবে না, এটা বাইরের থেকে তদন্ত করতে হবে, কারণ বিসিবির যারা কর্মকর্তা তারা এটাকে সাফাই দেওয়ার চেষ্টা করবে। এবং তিনি তামিম ইকবাল বলছেন যে আরো যারা মানে মুখ খুলতে চায় তাদের বলা উচিত, কারণ এগুলির যদি মানে সঠিক তদন্ত না হয় এবং এগুলি যদি নিঃশেষ না করা হয় তাহলে নারী ক্রিকেট এগোবে না এবং ক্রিকেটটা পুরোপুরি একটা কলঙ্কিত অধ্যায় হিসেবে থাকবে। সুতরাং তারা তদন্ত চেয়েছে। রীতিমতো একটা তোলপাড় কাণ্ড চলছে। আহ ক্রীড়া উপদেষ্টা অবশ্য বলেছে যে জাহানারা আলম যদি আইনের আশ্রয় নেয় তাহলে এটা সেই নিয়ে তদন্ত হবে। কিন্তু এটা জাহানারা আলম নিজে আইনের আশ্রয় নেবে, মানে প্রতিকার চাইবে, বিষয়টা তেমন না। যেহেতু অভিযোগ করেছে এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে তিনি ছিলেন, লম্বা সময় তিনি অধিনায়ক ছিলেন, তার অভিযোগটা করাটাই যথেষ্ট। এক্ষেত্রে তিনি যদি আর অস্ট্রেলিয়া থেকে নাও ফেরেন, তারপরও জাহানারা আলম যখন মুখ খুলেছে, বাকিরা হয়তো অনেক সাহসের অভাবে তারা মুখ খুলছেন না। কিন্তু ঘটনাটা যদি থেকে যায় তাহলে কি হবে? আমাদের নারী যারা মানে খেলতে আসবে তারা ভয় পাবে, অভিভাবকরা মানে প্রতিভা থাকা সত্ত্বেও তাদের মেয়েদেরকে এই খেলার জন্য পাঠাবে না। ফলে এই সেক্টরটা একটা অবরুদ্ধ হয়ে যাবে এবং এটার কখনো বিকাশ হবে না, ভালো খেলোয়াড় হবে না এবং আন্তর্জাতিক অঙ্গনে এখন যে অবস্থাটা সেই অবস্থা থেকে আরো নিচের দিকে নামতে থাকবে। সুতরাং এইটা ক্রিকেটের মঙ্গলের স্বার্থে তদন্ত হওয়া উচিত। মনজুরুল ইসলামের বিরুদ্ধে সাবেক নির্বাচক এবং মনজুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছেন ক্রিকেটার জাহানারা আলম। একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, মঞ্জুরুল নারী দলের ক্রিকেটারদের মন্দ স্পর্শ করতেন, মানে খারাপভাবে টাচ করতেন শরীরের বিভিন্ন অংশ। তার কাছে স্বাস্থ্য সংক্রান্ত একান্ত ব্যক্তিগত তথ্য জানতে চাইতেন বলে অভিযোগ করেছেন। ওই যে যেমন পিরিয়ড হয়েছে কিনা, পিরিয়ড শেষ হলে তুমি জানায়ও, এই যে এই সমস্ত কথাবার্তাগুলো, এই এইগুলো জাহানারা আলম মোটামুটি একেবারে যা বলার বলছে, এটা নিয়ে এখন তোলপাড় হচ্ছে। শুধু মঞ্জুরুলের বিরুদ্ধেই নয়, জাহানারা আরো কয়েকজনের বিরুদ্ধে তার ক্যারিয়ার ধ্বংস করে করে দেওয়ার অভিযোগ তুলেছেন। বিশেষ করে দুই হাজার একুশ সালের পর থেকে দেড় বছর পর্যন্ত সব ঘটনা বিসিবি এবং নারী উইং এর উচ্চ পর্যায়ে জানিয়েও বিশেষ কোনো প্রতিকার পাননি বলে জানিয়েছেন জাতীয় নারী দলের সাবেক এই অলরাউন্ডার। তার মানে যথেষ্ট প্রতিকূল একটা পরিস্থিতির মধ্যে ছিলেন। এখন সত্য মিথ্যা এটা জাহানারা আলম অভিযোগ করলোই বলে তদন্তের একটা জানালা জাহানারা আলম খুলে দিল এই সুযোগে। উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার চার পর্যন্ত জাতীয় পুরুষ ক্রিকেট দলের হয়ে সতেরোটি টেস্ট এবং চৌত্রিশটি ওয়ানডে খেলেছেন মঞ্জুরুল। মঞ্জুরুল সতেরোটি টেস্ট খেলেছেন এবং চৌত্রিশটি ওয়ানডে খেলেছেন। অবসরের পর সাবেক এই বাঁ হাতি পেসার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে বিভিন্ন দলের কোচিং এবং ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত জাতীয় নারী ক্রিকেট দলের নির্বাচকের দায়িত্বে ছিলেন তিনি। এই সময় বিভিন্ন সিরিজে দলের ম্যানেজার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সাবেক এই পেসার এখন কাজ করছেন চীনে নারী ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে। আজ মুঠোফোনে তিনি প্রথম আলোর কাছে বলেছেন, জাহানারার সব অভিযোগই ভিত্তিহীন এবং মিথ্যা। দেশে এসে তদন্ত কমিটির মুখোমুখি হতে প্রস্তুত আছেন বলেও জানিয়েছেন মঞ্জুরুল। অর্থাৎ চীনে এখন তিনি নারী ক্রিকেট দলকে প্রশিক্ষণ দিচ্ছেন সেই দেশে। ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকারে জাহানারা দাবি করেছেন, মঞ্জুরুল তার কাছে নারী স্বাস্থ্য সংক্রান্ত একান্ত ব্যক্তিগত তথ্য সম্পর্কে জানতে চাইতেন, যেটা সাধারণত দলের ফিজিওর জানার কথা। এ বিষয়ে মঞ্জুরুল বলেছেন, ম্যানেজার হিসেবে দলের সঙ্গে থাকা ফিজিওর মাধ্যমেই এসব তথ্য তিনি পেতেন, তবে কখনো সরাসরি কোনো খেলোয়াড়কে এসব বিষয় নিয়ে তিনি জিজ্ঞাসা করেননি। এই বিষয়ে কখনো জাহানারাকে জিজ্ঞাসা করেছেন কিনা জানতে চাইলে মঞ্জুরুল বলেন, একদমই না। কোথায় বলেছি, কবে বলেছি, এটার প্রমাণই কোথায়? অন্য সতীর্থদের সঙ্গে তো শেয়ার করবে, তারা বলুক। জাহানারা অভিযোগ করেছেন, মঞ্জুরুল প্রায়ই খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার নামে শারীরিকভাবে স্পর্শ করতেন, এমনকি আলিঙ্গন বা বুকে টেনে ধরতেন। নারী ক্রিকেটারদের এভাবে মন্দ স্পর্শ করার অভিযোগটি অস্বীকার করেছেন মঞ্জুরুল। এই বিষয়ে রাষ্ট্রীয় বা বিসিবির যে কোনো তদন্তের মুখোমুখি হতে তিনি রাজি আছেন। যাই হোক, এখন একটা অভিযোগ যখন করছে, এটা তো তদন্ত করতেই হবে। মঞ্জুরুল যদি সত্যি তেমন কিছু না করে থাকেন তাহলে ভালো, তাহলে এই অভিযোগের ইয়ে নেই। কিন্তু এটা এখন সতর্ক থাকা, সচেতন থাকার একটা বিষয় সামনে চলে আসলো। অর্থাৎ এখন থেকে নারী ক্রিকেটারদের নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ পদক্ষেপ নিতে হবে এবং সবসময় সচেতন থাকতে হবে যাতে কোনোভাবেই নারী ক্রিকেটাররা হেনস্থার শিকার না হয়। যেটা ঘটেছে সেটা তদন্ত করতে হবে এবং ভবিষ্যতে এই ব্যাপারে সংশ্লিষ্টদের যথেষ্ট সজাগ থাকতে হবে। তা নাহলে টোটালি এই মানে নারী ক্রিকেটারদের যে সম্ভাবনা আন্তর্জাতিক অঙ্গনে আছে সেটা কিন্তু শেষ হয়ে যাবে। দর্শক।